আলাইকুম। আজকে আমরা মোনার্ক নিউজ টোয়েন্টি ফোর এর শুভ উদ্বোধন করতে যাচ্ছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা। এই চ্যানেলটি আমরা করেছি আন্তর্জাতিক মানের কিছু নিউজ দেওয়ার জন্য, শুধু বাংলাদেশের জন্য না, সারা বিশ্বের কিছু খবর যেন আমরা দিতে পারি। এই চ্যানেলটি হবে ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক এবং অরাজনৈতিক। আমরা চেষ্টা করব যত সত্য ঘটনা তুলে ধরতে। আমরা ওয়াশিংটন বাংলা টিভির সাথে মিলে একসাথে কাজ করছি। আমাদের যে মোনার্ক নিউজ টোয়েন্টি ফোর, সেটা ইন্টারন্যাশনাল খবরগুলো আমরা দিব ওয়াশিংটন বাংলা টিভি থেকে, এবং দেশে আরেকটি চ্যানেল আমাদের একসাথে কাজ করছি, সেটা হলো মোনার্ক এন্টারটেইনমেন্ট টোয়েন্টি ফোর নামে। সেখানে আমাদের থাকবে নাটক, সিনেমা এবং অন্যান্য নিজস্ব প্রডিউস নাটক আমাদের থাকবে। আজকে আমরা সহযোগিতা কামনা করব সকল শিল্পীদের কাছ থেকে, কলাকুশলীদের কাছ থেকে এবং দর্শকদের কাছ থেকে। কারো যদি কখনো কোনো সাজেশন থাকে, আইডিয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব সময় আমরা উন্মুক্ত থাকবো আপনাদের আইডিয়া নেওয়ার জন্য, এবং এটা চেষ্টা করব আমরা দর্শকদেরকে নতুন কিছু দেওয়ার জন্য।